এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসলাম সকলে প্রিয় Ayan collection পক্ষ থেকে নতুন আরেকটা পাকিস্তানি জমজম সুইজের খুবই চমৎকার একটা ভার্সন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তিন তিনটে ডিজাইন পেয়ে যাবেন এই প্যাচেসের, খুবই ইউনিক আর খুবই সোভার কালেকশন পেয়ে যাচ্ছেন। আর যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন, এগুলো নতুন আপডেট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা জাস্ট আমি অনেক সুন্দর দেখার মতন। দেখেন পুরোটা বডির আউটলুকটা জাস্ট অনেক সুন্দর, মাশাআল্লাহ দেখার মতন। প্রতিটা তিনটা প্রিন্টই কিন্তু খুবই ইউনিক আর খুবই জোসি তিনটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। প্যাচেসগুলো জাস্ট অনেক সুন্দর, মাথা নষ্ট করা। পুরো নিচনের ডিজাইনটা কিন্তু জাস্ট অনেক সুন্দর দেখার মতন। দুইটা কালার কম্বিনেশন করা আছে আপনার ফুলের ডিজাইন থেকে নিয়ে পুরো বডিটা দুইটা কম্বিনেশন করা হবে। আউটলুকটা জাস্ট অনেক সুন্দর, মাথা নষ্ট করা একটা ডিজাইন। প্রত্যেকটা ব্যাক পোর্শনটা কিন্তু ফুলের ডিজাইনগুলো জল ছাপের ভিতরে দেওয়া আছে। নিচের পোর্শনটা খুবই সুন্দর কেজের ভিতরে হাতার স্লিপটা ফুল হাতা চুরি করা হাতে যে যেভাবে চান ওইটা মেক করে নিতে পারবেন। আর এটা যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করবো। আর যারা প্রাইসটা জানতে চাচ্ছেন ইনবক্স করলে আমরা প্রাইসটা ডিটেলসটা সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এটা দোপাট্টা থাকবে জাস্ট পাঁচ হাতের ভিতরে নামাজি অন্য একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট আউটলুকটা জাস্ট অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা ফুলের কালার কম্বিনেশন বডির সাথে জাস্ট অনেক সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের ভিতরে, খুবই সফট আর এটা খুবই পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো মেরুন কালারের ভিতরে, মেরুন কালারের কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইন কম্বিনেশন প্রতিটা সুন্দর, আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের কাছে। আর লোনের ফেব্রিক্স সবাই জানেন এগুলো পিওর কটনের ভিতরে থাকবে। আপনার নিচের প্যাচেসগুলো ফুলের ডিজাইনটা জাস্ট একটু ডিফারেন্টের ভিতরে, ব্যাক পোর্শনটা আরও সুন্দর। এগুলো সম্পূর্ণ কালার কস গ্যারান্টির ভিতরে আপনারা পেয়ে যাবেন। ফুল বডি আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। ব্যাক পোর্শনটা সামনে বেশি সেম ডিজাইন সেম প্যাচেসের ভিতরে থাকবে, এক্সট্রা থাকবে হাতার ক্লিপটা। এটা এটা ফুল হাতার ত্রিকোণাতে আপনারা বানিয়ে নিতে পারবেন যে যেভাবে চান ওইভাবে। আর দোপাট্টা জাস্ট অনেক সুন্দর দেখেন, প্রতিটা দোপাট্টার কালার কম্বিনেশন দেখার মতন অনেক সুন্দর একটা দোপাট্টা এগুলো পেয়ে যাচ্ছেন। প্রতিটা ফ্লাওয়ারের ডিজাইন কম্বিনেশন জাস্ট আমেজিং, অনেক সুন্দর। সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের ভিতরে, এটা হবে আপনার পার্পল কালারের ভিতরে। পার্পল কালারটা জাস্ট অনেক সুন্দর মাশাআল্লাহ দেখার মতন। যে কোনো আপুর এটা যে কোনো গায়ের রঙের মানুষ পরুক মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগবে। কালারগুলো একটু ব্যতিক্রম কালার, একটু ডিফারেন্ট কালারগুলো, এগুলো খুবই চমৎকার লাগে। নিচের প্যানেলটা জাস্ট আপনার পুরোটা ডিজিটাল প্রিন্টের একটু ডিফারেন্ট ফুলের কাজ করা আছে। ব্যাক পোর্শনটা থাকবে সম্পূর্ণ আপনার প্রিন্টের ভিতরে। এটা হবে ব্যাক পোর্শনটা ফুল বডিটা আপনার প্রিন্টের ভিতরে, সামনে পাশে সেম প্রিন্ট সেম পার্টি থাকবে। হাতার স্লিপ সম্পূর্ণ এক্সট্রা অর্ডিনারি দেওয়া থাকবে ফুল হাতার থ্রি কোয়ার্টার। যারা যেভাবে চান ওইটা ওইভাবে মেক করে নিতে পারবেন। আর কামিজ কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের কামিজ, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবে। আর ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। ওনাটা মাঝখানে ফুলের ফ্লাওয়ারটা জাস্ট অনেক সুন্দর প্রিন্ট আউট এর মতন। এখানেই বিদায় নেব। সবাই সুস্থ হবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।